এত চিন্তা করার কোনো প্রয়োজন নেই।
মানে
মানে হলো এই, তোমার কপালের এই ভাঁজ তোমার মনের অবস্থা স্পষ্ট ব্যক্ত করছে। তোমার যদি মনে হয় তুমি তোমার মনের কথা আমাকে বলতে পারো,
বলার মতো কোনো কথাই নেই কৃষ্ণা। তোমায় এতদিন পরে হঠাৎ করে দেখার পরে বুঝতে পারছি না যে আমার সাথে কি হচ্ছে আর কি না। এসব বুঝতে আমার একটু সময় লাগছে কৃষ্ণা।
কোনো ব্যাপার নয়, আমি ভালো করেই বুঝি।
আমি তো সেটা ভেবেই ভয় পাচ্ছি কৃষ্ণা, যে যখন তুমি সত্যিটা জানতে পারবে তখন কি হবে। ওই নিচে সবাই পুজোর জন্য অপেক্ষা করছে না, চলো। হে মহাদেব, সাহস দাও আমায়, সাহস দাও যাতে আমি কাউকে না কষ্ট দিয়ে ফেলি।
দাও, আমি সাহায্য করছি তোমায়।
প্রদীপের এই আগুনের শিখা তোমার স্বামীর হৃদয়ে অবশ্যই পৌঁছবে, সে তোমার থেকে যতই দূরে থাকুক না কেন।
মহাদেব, আমার কৃষ্ণা কারোর সাথে কখনো কোনো অন্যায় করেনি, তাহলে কেন আপনি ওকে এত কষ্ট দিচ্ছেন? কতদিন পরে আমার মেয়েটা বাড়ি ফিরেছে এই সব কিছু দেখার জন্য। মানছি আমি জিৎ কোনো ভুল কাজ করেনি, তাহলে কেন কেন আপনি ওদের এত পরীক্ষা নিচ্ছেন?
মাসিমা, বাবা ভোলানাথ যা করেন সবার ভালোর জন্যই করেন। ওনার ওপরে আপনি ভরসা রাখুন, দেখবেন সবকিছু খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে।
পুজোর সমস্ত আয়োজন তো হয়ে গেছে, এবার চলুন তাড়াতাড়ি আমরা তুলসী বিবাহ শুরু করে দিই। জিৎ, এসো।
কি হলো? এসো।
কে জানি গোপালাটা কোথায় গেল, মনে হচ্ছে আমার মুখে কালি লেপে ছাড়বে। যদি এখানে থাকতো তাহলে সবার আগে জিতকে দিয়ে উপোস ভাঙাতে পারত। তুলসী বিবাহ সম্পন্ন হয়েছে, উপোস ভাঙার সময় হয়ে গেছে।
গোপালা এখান থেকে চলে গেছে, ভালো হয়েছে। এবারে কৃষ্ণা জিতের হাতে খাবার খেয়ে উপোস ভাঙতে পারবে।
গোপাল আবার হঠাৎ করে কোথায় গেল? একটু আগে তো এখানেই ছিল।
আমি তোমায় কথা দিচ্ছি, আমি তোমায় স্ত্রী হিসেবে সব অধিকার দেব, আর সেই সম্মান দেব যা একজন স্বামী তার স্ত্রীকে দিয়ে থাকে।
জিৎ, এবারে আদা খাইয়ে কৃষ্ণাকে জল খাওয়া আর উপোস ভাঙা।
কি হলো? এদিক ওদিক কি দেখছো তুমি?
কিছু না।
উপোস ভাঙিয়ে দাও আমার।
যাদের সম্পর্কের মধ্যে সততা থাকে ঈশ্বরও তাদের সাথে থাকেন। আর এই কথাটা তুই যত তাড়াতাড়ি বুঝে যাবি মুলুক, তোর পক্ষে সেটাই ভালো হবে। আমার কৃষ্ণা আর জিৎ, শিব আর পার্বতী।
দাঁড়া, জিৎ তোর উপোস ভাঙাবে না,
কিন্তু কেন? কি হয়েছে ঠাকুমা?
কারণ তুই জিতের স্ত্রী নোস, আর জিৎ তোর স্বামী নয়।
এটা কি বলছো তুমি ঠাকুমা?
কি ভুলটা বলেছি আমি? এত মাস বাদে ও বাড়িতে ফিরেছে, কে জানে কোথায় ছিল, কার সঙ্গে ছিল, দিনের বেলা কার সাথে ছিল আর রাত কার সাথে কাটিয়েছে। ও তোর স্ত্রী হওয়ার যোগ্য নয়।
তাও যদি ওর কিছু বলার থাকে আগে ওকে অগ্নি পরীক্ষা দিতে হবে, তারপর কথা বলবো।
মুলুক, গঙ্গার মতো পবিত্র আমার কৃষ্ণাকে তুই চরিত্রহীন বললি, তোর সাহস কি করে হলো?
তুমি কিচ্ছু বলো না ঠাকুমা, আমার বিশ্বাস আছে আমার কৃষ্ণার উপরে। 2 মাস হোক বা 2 বছর, ও যতই দূরে থাক আমার থেকে, আমি ভালোভাবেই জানি ও কখনো কোনো খারাপ কাজ করবে না।
জিৎ, ও শুধু তোর স্ত্রী নয়, এই বাড়ির বৌমা, এই বাড়ির সম্মান জড়িয়ে আছে ওর সঙ্গে।
তোর বলাতে ও চরিত্রহীন হয়ে যাবে না। ও আগেও পবিত্র ছিল আর আজও পবিত্র আছে।
একদম ঠিক বলেছ তুমি ঠাকুমা। আর এই কৃষ্ণের উপর অপবাদ দেওয়ার আগে একটু ভেবে দেখো তুমি কি করেছে ও আমাদের জন্য, কতবার ও প্রাণ বাঁচিয়েছে আমাদের।
আমি যা বলছি অনেক ভেবেচিন্তে বলছি।
আমার মনে হচ্ছে না তোকে দেখে একটাও কথা বলবি না তুই।
দুর্গা!
চুপ করুন আপনারা, ভগবানের জন্য দয়া করে চুপ করুন। আমি অগ্নি পরীক্ষা দেওয়ার জন্য রাজি আছি।
কৃষ্ণা,
জিতের সঙ্গে থাকার জন্য আমাকে যাই করতে হোক না কেন, আমি হাসি মুখে সব করব। আমি দেব এই অগ্নি পরীক্ষা।
এসব কি বলছিস তুই?
এটা কি করছো তুমি কৃষ্ণা? কোনো দরকার নেই ওই অগ্নি পরীক্ষা দেওয়ার। ওরা যে যা খুশি বলুক, কিন্তু কিন্তু আমি তোমাকে আমার থেকেও বেশি বিশ্বাস করি যে তুমি কখনো কোনো খারাপ কাজ করবে না।
আর আমার ভরসা আছে আমাদের ভালোবাসার শক্তির উপর। এই জিৎ আর কৃষ্ণা কখনোই একে অপরের থেকে আলাদা হতে পারে না।
আর এই কথাটা আজ আমি সবাইকে জানিয়ে দেব। সবারও তো জানা দরকার, তাই না? ভগবান না করুন যদি আমাদের দুজনের মধ্যে কারোর কিছু একটা হয়ে যায় বা আমরা একে অপরের থেকে অনেক দূরে চলে যাই, তাহলে আমাদের জীবনে দ্বিতীয় কেউ জায়গা করে নিতে পারবে না। আর তুমি জানো, যখন আমি এত মাস পর এই বাড়িতে আবার ফিরে আসছিলাম, তখন আমার মনে একবারের জন্যেও এই খেয়াল আসেনি যে জিৎ আমার জায়গায় অন্য কারোর কথা ভাবতে পারে কিনা। খুব ভালো করেই জানতাম আমি যে জিৎ শুধু আমার জন্যই অপেক্ষা করে আছে, শুধুমাত্র আমার। কিন্তু যদি তোমার জায়গায় অন্য কোনো পুরুষ হতো না, তাহলে হয়তো ও নিজের জীবনে অনেকটাই এগিয়ে যেত, এমনকি অন্য কোনো মেয়ের সাথে হয়তো তার জীবনটাও আবার নতুন করে শুরু করে দিত। কিন্তু আমাদের ভালোবাসা এরকমটা নয়, আমার জিৎ এরকম নয়।
আমি এই বোঝা নিয়ে বাঁচতে পারবো না। আমায় বলতে হবে কৃষ্ণাকে যে গোপালাকে বিয়ে করবার আগে আমি এটা জানতাম না যে ও বেঁচে আছে। কৃষ্ণা, আমি তোমায় কিছু কিছু।
মা কৃষ্ণা, সব কথা পরে বলো, উপোস করেছিলে কিছু খেয়ে নাও।
আর ঠিকই বলেছেন আপনি। আরে আমি তো এসব কথাবার্তার মাঝখানে আমার উপোস ভাঙতেই ভুলে গেছি। ধন্যবাদ বাবা। বসো না।